আপনি কি জানেন ইন্দোনেশিয়ার ভাইরাল নাচের ছেলেটি আসলে কে? নৌকার ডগা থেকে শুরু করে গ্লোবাল সেন্সেশন হওয়ার গল্প। নৌকার ডগায় দাঁড়ানো এক এগারো বছরের ছেলে, চোখে সানগ্লাস আর মুখে ভয়হীন আত্মবিশ্বাস, নাচতে শুরু করলো নৌকার উপর। সেই নাচ ছিল না কোনো সাধারণ কোরিওগ্রাফি, বরং আচমকা আবিষ্কৃত এক স্টাইল যা এখন বিশ্বজুড়ে ভাইরাল। ইন্দোনেশিয়ার পাকুজা আলুর নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথমবার অংশ নিয়ে বাজিমাত করা এই রায়ান আরকান এখন পরিচিত the reaper নামে, কারণ সে নাকি হার জানে না। bbc এর এক প্রতিবেদন বলছে, রেস জেতানোর পাশাপাশি তার নাচ আর স্টাইল দিয়ে সে জয় করেছে কোটি কোটি মানুষের মন। psg ফুটবল টিম থেকে এফ ওয়ান রেসার অ্যালেক্স অ্যালবন, এমনকি এনএফএল তারকারাও তার মুভ অনুকরণ করছেন। রায়ান একদমই জানতেন না তার সেই তাৎক্ষণিক আবিষ্কৃত নাচ একদিন পৌঁছে যাবে প্যারিস স্টেডিয়ামে। লম্বা দ্রুতগতির নৌকার ডগায় দাঁড়িয়ে শরীরের ভারসাম্য ঠিক রেখে মনোযোগ ধরে রাখা সহজ কাজ নয়, কিন্তু রায়ান সেই আর্টের মাস্টার। তার মা কিছুটা চিন্তিত যদি ছোট ছেলে হঠাৎ পড়ে যায় নৌকা থেকে, যদিও রেস্কিউ টিম সবসময় প্রস্তুত থাকে সেখানে। রায়ানের নতুন পরিচিত শুধু অনলাইন নয়, বাস্তবে বড় বড় মন্ত্রী আর ব্র্যান্ডের সঙ্গে সাক্ষাৎ, এমনকি তার প্রদেশের গভর্নর তাকে সাংস্কৃতিক দূত ঘোষণা করেছেন। তবে তার স্বপ্ন সেলিব্রিটি হওয়া নয়, সে হতে চায় একজন পুলিশ, একজন আদর্শ মানুষ।